এখনো যেসব ভাই বোনরা সারাদিন free fire নিয়ে পড়ে থাকেন, আজকের ঘটনাটা মনোযোগ দিয়ে শুনে যাবেন, আশা করি কিছু হলেও শিখতে পারবেন। একটি মর্মান্তিক কাহিনী হলো রিয়ানের, যে একজন উৎসাহী free fire gamer ছিল। রিয়ান প্রতিদিনই গেম খেলতে বন্ধুদের সাথে অনেক সময় ব্যয় করত। তার পরিবার এবং কি বন্ধুরা বলা সত্ত্বেও সে কখনোই গেম থেকে বিরত নিত না। একদিন রোহন তার বিশেষ একটা টুর্নামেন্টে অংশগ্রহণ করার সিদ্ধান্ত নেয়। সে রাত জেগে free fire খেলতে শুরু করে। সে গেমের প্রতি এতটাই মগ্ন হয়ে পড়ে যে তার খাওয়ার কিংবা ঘুমের প্রতি কোনো জায়গায় খেয়াল ছিল না। তার মা বারবার ডাকা সত্ত্বেও সে সাড়া দেয়নি। রাতের শেষ ভাগে সে যখন একটা গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতেছিল, হঠাৎ করে তার শরীরে দুর্বলতা অনুভব হয়, কিন্তু সে কোনো মতোই ম্যাচটি না শেষ করে উঠতে চায়নি। এইভাবে চলতে থাকে কিছু সময়, কিন্তু হঠাৎ করে রিয়ান অজ্ঞান হয়ে যায়। সকালে তার পরিবার তাকে খুঁজে পায় এবং কে হাসপাতালেও নিয়ে যায়, কিন্তু তখন আর কিছুই করার ছিল না। ডাক্তাররা বলেন যে তার শরীরের উপরে অতিরিক্ত চাপ পড়ার কারণে সে মৃত্যুবরণ করছে। এই ঘটনা পুরো পরিবার এবং কি তাদের বন্ধুদের মাঝে শোকের ছায়া ফেলে দেয়। তাই বলি ভাই এবং বোনেরা, এখনো সময় আছে, দিনের পথে ফিরে আসো, না হলে তোমার আমার পরিণত হতে পারে ঠিকই রিয়ানের মতো। না পারবো কোনো কিছু নিয়ে যেতে, না পারবো কোনো প্রস্তুতি নিতে। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।